২১জুলাই শহীদ স্মরণে ময়নাগুড়িতে হলো রক্তদান শিবির, করলো তৃণমূল কংগ্রেস। ২১জুলাই শহীদ স্মরণে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো ময়নাগুড়িতে। মঙ্গলবার ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের বটতলা সংলগ্ন এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ময়নাগুড়ি ১ নং ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং চূড়াভান্ডার অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন জলপাইগুড়ি ব্লাড ব্যাংকের সহযোগিতায় শিবিরটি অনুষ্ঠিত হয়। এদিনের এই শিবিরে সংগৃহীত রক্ত জলপাইগুড়ি ব্লাড ব্যাংকে পাঠানো হবে। এই শিবিরে ময়নাগুড়ি ব্লক নেতৃত্বের সাথে সাথে ৮টি গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল নেতৃত্বরা এবং সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।